Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সত্যাপেক্ষা। যে সত্যাপেক্ষা যে লজিকটা সেটা আজকে আমরা করব। এই সত্যাপেক্ষার লজিক করার আগে আমরা কিছু রুলস জানব। এই সত্যাপেক্ষায় আমরা দেখতে পাবো যে কি করে একটা বাক্যের মাধ্যমে যে সত্য মানে সাজাবো, বাক্যটাকে কিভাবে আকারের মাধ্যম দিয়ে সাজাবো সেটা শিখব। প্লাস হচ্ছে এখানে একটা বাক্যের সত্য সারণী শিখব, যেটা শত সত্য শত মিথ্যা বা আপাতিক কিনা তার সত্য মূল্যটা শিখব, এবং এই সত্য সারণীটা বৈধ না অবৈধ সেই জিনিসটা আজকে আমরা শিখব। তার আগে আমরা এগুলো সমস্ত কিছু শেখার আগে আমরা রুলসগুলো জানবো, যে সত্যাপেক্ষা করার আগে দিয়ে আমাদের যে ছোটো ছোটো রুলসগুলো আছে সেগুলো আমরা আগে দেখব। কি কি সেগুলো দেখে নিই। প্রথমে আছে কার্ল, যে এই কার্ল বা নেগেশন, এই চিহ্নটাকে বলা হচ্ছে কার্ল। কার্ল বলা হচ্ছে এই চিহ্নটাকে। এই চিহ্নটাকে আবার আমরা বলবো নেগেশন বা নট ধরি, যেটাকে নেগেশন ধরছি। এই চিহ্নটা হচ্ছে হর্স শু। হর্স শু এটাকে আমরা এমপ্লাইজও বলবো। আর এই চিহ্নটা হচ্ছে ভেল, আর এটা হচ্ছে ডট, আর এটা হচ্ছে ট্রিপল বার। এবার আমরা জানব এই চিহ্নগুলো কখন কোন সময় বসবে। যখন নয়, না বা এমন নয় যে বোঝাবে তখন হলো কার্ল বা নেগেশন। আর যখন এবং, ও, কিন্তু, যাই হোক, যদিও, তবুও থাকে তখন হবে ডট। আর যখন হয় অথবা, নতুবা, না হলে, নয়তো হয় তখন হবে ভেল। আর যদি, তবে, কেবল যদি হয় তখন হবে এমপ্লাইজ বা হর্স শু। যদি এবং কেবল যদি হয় তখন হবে ট্রিপল বার। যদি এবং কেবল যদি হয় তখন হবে ট্রিপল বার। এবার আমরা উদাহরণের মাধ্যমে এগুলো কিভাবে কোনটা কোন জায়গায় অ্যাপ্লাই করছি সেটা আমরা দেখব। যেমন উদাহরণের প্রথমটা বলা হচ্ছে এমন নয় যে রাম আসবে। এমন নয় যে মানে এখানে না বাচক বোঝাচ্ছে বা নয় বোঝাচ্ছে। আমরা দেখেছি এমন নয়ের ক্ষেত্রে নেগেশন বা কাল হচ্ছে, তাই রাম আসবে আগে কি হচ্ছে কাল আর।
তারপরেরটা বলছে রাম আসবে এবং শ্যাম আসবে। যদি এবং হয় তাহলে সেক্ষেত্রে ডট হয়, তাই রাম হচ্ছে আর আর শ্যাম আসবে এস, তাহলে আর ডট এস। তারপর হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, এখানে রামটা আর আর শ্যামটা এস, অথবার ক্ষেত্রে আমরা দেখেছি ওয়েল ইউজ হয়, তাহলে আর ওয়েল ইউ এস। যদি মেঘ করে তবে বৃষ্টি হবে। যদি মেঘ করে, যদি তবে থাকলে তাহলে কিন্তু এমপ্লাইজ বা হর্স শু হবে, তাহলে মেঘটা এম আর বৃষ্টিটা বি, তাহলে এম এমপ্লাইজ বি। যদি এবং কেবল যদি রাম আসে তবে শ্যাম আসবে, এক্ষেত্রে আমরা দেখেছি যদি এবং কেবল যদি থাকে তাহলে সেক্ষেত্রে ট্রিপল বার হবে। রাম আসে তবে শ্যাম আসবে, তাহলে আর ট্রিপল বার এস। এইভাবেই আমরা জানতে পারলাম একটা সত্য সারণী আমরা কিভাবে তৈরি করব বা এই বাক্যের মাধ্যমে কি করে আকারটা তৈরি করব। সেক্ষেত্রে কী কী ইউজ করছি, ওয়েল, ডট, নাল, তারপর হচ্ছে যেটাকে বলা হচ্ছে যেটা কার্ল বলা হচ্ছে, curl, dot, well, implies, triple bar, এই চিহ্নগুলোর মাধ্যমে আমরা একটা আকারগুলোকে সাজিয়ে সত্য সারণী তৈরি করতে পারি। এইভাবে শিখলাম। যেমন এখানে দেখলাম যে যদি মেঘ করে তবে বৃষ্টি হবে, তাহলে এম এমপ্লাইজ বি দিয়েছি বা এম এমপ্লাইজ বি যেটা হয়েছে, এটা একটা কি করলাম যে একটা আকারের মাধ্যমে সত্য সারণীটা সাজালাম। এইভাবে আমরা সত্য সারণীটা দেখলাম। এবার আমাদের সত্য মূল্য বা সত্য সারণী যেই মানে কিভাবে সত্য মূল্যটাকে করব মানে বিচার করব, তো সেই ক্ষেত্রে কি করে বুঝবো যে সেটা যখন আমরা সত্য মূল্যটাকে করব তখন কি করে বুঝবো সেটা শতসত্য, শতমিথ্যা বা আপাতিক। এই তিনটে মাধ্যমে কিন্তু আমরা সত্য মূল্যটা করব, শতসত্য, শতমিথ্যা আর আপাতিক। শতসত্য কখন হবে? যখন সিদ্ধান্তের স্তম্ভে যখন আমরা দেখব যে সিদ্ধান্তর প্রতিটা সারিতে যে সত্য বেরিয়েছে তাহলে সেক্ষেত্রে শতসত্য। আর যদি দেখি সিদ্ধান্তের প্রতিটি সারিতে মিথ্যা বেরিয়েছে তাহলে সেটা হচ্ছে শতমিথ্যা। আর যদি দেখি সিদ্ধান্তের সারিতে সত্য মিথ্যা উভয় বেরিয়েছে তাহলে ওটা হচ্ছে আপাতিক। এবার এই সত্য সারণীর মাধ্যমে আমরা বৈধ অবৈধটা কি করে বুঝবো? বৈধ অবৈধ কখন বুঝবো? যখন আমরা জানি সাধারণত বৈধ অবৈধর ক্ষেত্রে দুটো আশ্রয় বাক্য বা আশ্রয় বাক্য থাকবে বা সিদ্ধান্ত থাকবে। যদি কোনো সারণীতে দেখা যায় যে আশ্রয় বাক্য দুটো সত্য, সিদ্ধান্ত মিথ্যা এসছে, মানে আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত যদি মিথ্যা আসে তাহলে সেক্ষেত্রে অবৈধ। আর যদি দেখা যায় আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা কোনো সারণীতে নেই, তাহলে ওটা হচ্ছে বৈধ।
মানে বৈধটা কখন হতে হবে? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা যখন কোনো সারণীতে আমরা দেখব না বা পাবো না, সেই ক্ষেত্রে আমরা সেটাকে বৈধ বলবো। আর যদি পাই, যদি আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা যদি কোনো সারণীতে পাই, তাহলে সেটা হলো অবৈধ। এইভাবেই আমরা বৈধ আর অবৈধটা বিচার করব। আমরা আজকের ভিডিওতে এই সত্য মূল্যের ক্ষেত্রে আমরা জানলাম কিভাবে একটা সত্য সারণী আমরা তৈরি করব, বা মানে আকারের মাধ্যম দিয়ে বাক্য থেকে আকারে তৈরি করব, সেটা কিভাবে করব সেটা দেখলাম। এবং প্লাস আমরা আজকে জানতে পারলাম যে সত্য মূল্য মানে কি করে আমরা বের করব, শত সত্য কোনটা, শত মিথ্যা কোনটা, আপাতিক, সেই সম্পর্কে সূত্রগুলো আজকে বুঝলাম। আর আমরা জানতে পারলাম বৈধ অবৈধতার কথা, যে কিভাবে আমরা বৈধ হবে, কিভাবে অবৈধ হবে। এইবার আমরা নেক্সট ভিডিওতে পুরোপুরিভাবে কিভাবে শতসত্য হচ্ছে, কিভাবে কোন সারণীটা বৈধ অবৈধ বিচার করছি কিভাবে, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তো আমরা নেক্সট ভিডিওতে সেটা পরিষ্কারভাবে আরও ডিটেলি আলোচনা করব। তো আজকে আমাদের ভিডিও এইটুকুনি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে ফেলো। Thank you.